Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
প্রখর দাবদাহে পথচারী ও গাড়ি চালকদের স্বস্তি দিতে শরবত বিতরণ কর্মসূচি sagardighi উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের। এই তীব্র দাবদাহে রতনপুর জাতীয় সড়কে সমস্ত গাড়ি চালক ও পথচারীদের একটু স্বস্তি দিতে খাওয়ানো হলো শরবত ও ঠান্ডা পানীয়। উপস্থিত ছিলেন ট্রাফিক পুলিশের এএসআই সুভাষচন্দ্র দাস। এছাড়া উপস্থিত ছিলেন প্রকৃতিপ্রেমী ও রক্তযোদ্ধা সঞ্জীব দাস, মির্জা জজবুল, মাজির হোসেন, সামাদ শেখ, সাবিরুল শেখ সহ বিভিন্ন সদস্যরা।
আমার নাম দাতাউল শেখ, আমি এসেছি নলহাটি থেকে। অনেক খুশি লাগলো এইসব যা আজকে দিন করেছে না বলার বাইরে, যেটা যে কাজটা করছেন অনেক অনেক আপনাদেরকে ধন্যবাদ। এখন যাব আমি কল্যাণী।
দেখুন, এটা খুবই ভালো একটা প্রোগ্রাম। এই যে sagardighi winner welfare trust company, এটা সংস্থা, এই সংস্থা পুলিশের সহযোগিতায় NH 34-এর উপরে এই যে প্রোগ্রামটা করা হচ্ছে, এই সংস্থাকে আমার মানে thanks জানাচ্ছি, ভেরি ভেরি thanks. আমার পুলিশ পক্ষ থেকে আমার যে এসপি আছেন জঙ্গিপুরের বিডি, ওনার সহযোগিতা একান্তভাবে মানে এর উপরে আছে। এই যে ওয়েলফেয়ার, এই যে জল বিতরণ, ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করেছেন এই sagardighi উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট, এদেরকেও আবার ধন্যবাদ জানাচ্ছি। খুবই ভালো প্রোগ্রাম, পথচালিত যারা আসছেন সকলে খাচ্ছেন জল, এই পানীয় জল, এই যে শরবত, সবই মানে ফিডব্যাক খুবই ভালো পাচ্ছি, খুবই আনন্দিত ওরা। ওরা চাচ্ছেন মাঝে মাঝে যেন এরকম প্রোগ্রাম এই সংস্থা যেন sagardighi উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট বারবার করে, বিভিন্ন জায়গায় করে, এখানে যেমন করেছেন আরও কোথাও যেন করে। ফিডব্যাক খুবই ভালো, খুবই ভালো সংস্থা।
আপনার পরিচয়?
আমি জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের sagardighi ট্রাফিক গার্ডে, sagardighi থানার আন্ডারে sagardighi ট্রাফিক গার্ডের আমি এএসআই। আমার নাম সুভাষচন্দ্র দাস। আমি এখানে কর্মরত আছি। ট্রাফিকের বিষয়টা আমি দেখি, রাস্তা রোড সংক্রান্ত বিষয়টা।
রতনপুর জাতীয় সড়কে এই প্রখর দাবদাহে গাড়ি চালকদের একটু স্বস্তি দিতে তাদের শরবত খাওয়ানো হলো। এই কর্মসূচিতে আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন ট্রাফিক থানার এএসআই মাননীয় সুভাষচন্দ্র দাস মহাশয় এবং সংগঠনের বিভিন্ন সদস্যরা। sagardighi উইনার ট্রাস্ট শুধু আজকেই নয়, বিগত দিনে এই কর্মসূচি করে এসেছে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন আমাদের। আমি রক্তযোদ্ধা ও প্রকৃতিপ্রেমী সঞ্জীব দাস।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.